মানে আমার দেবর, এইটা আমি মেজো যাও, আমি মেজো ভাবি ওদের। ও হচ্ছে ওই ওদের সাথে নাকি টাকা পাওনা নিয়ে আগে কোনো সমস্যা ছিল, খুঁটি দেওয়ার কথা ছিল, সেই খুঁটি দিই নাই। পরে টাকা চাতে গেছে, ওরা বলেছে যে সালিশ হবে, বিচার হবে, তারপরে টাকা দেবো। তো আবার বলছে যে সালিশ কিসের? এইটা নিয়ে দুই পক্ষ নিয়ে একটু রাগারাগে।
কারা বলে? নামগুলো কি?
ওই শহীদ শাহিন, শাহিন আর শাবক। তো বলেছে যে দুই দুইজনের একটু কথা কাটাকাটি হয়েছে, ঘুষোঘুষি হয়েছে। তারপরে আমার দেবর বাইরে থেকে ওই দিক দিয়ে আসতে লাগেছে, আসার পরে ওরা ধরে বাইরে এসে ধরে রাখছে, একজন শাবক ধরে রাখছে আর শাহিন বাইরে এসে বাইরে আরো লুঙ্গি খুলে নিয়ে বাজারের ভিতরে ন্যাংটা করে ওর হেনস্থা করেছে। তারপরে এরা ওর বউরা আজ কয়দিন ধরে আমার এ বাড়িতে ইট পাটকেল মারতেছে সকাল থেকে, আমরা কেউ বাইরে বেরোয়নি। তারপরে বলা বলি করতেছে যে ওদের বাড়ির বউরে কি সাহস আছে, বুকের পাঠা আছে, ওরা বাইরে বেড়াবি, আমরা দেখ বেড়া বেড়াচ্ছি বুক ফুলায়। আমরা কাছে আমরা হলে শিক্ষিত মানুষ, আমরা ওইসব অভদ্রর মতো ওদের সাথে মারামারি করতে যাবো কেন? তারপরে সকালে সব লোকজন নিয়ে আসে ওই জায়গা দাঁড়ায় মারামারি করার জন্য সব আগায় আসে। আর আমার দেবর যে ওইদিক গেছে, ও বাইরে পাড়িয়ে ফেলছে। তারপর সাপল দিয়ে এইখানে কোপ মারেছে, যখনই ও পড়ে গেছে তখন ওর ভাইরা সবাই গেছে। যাওয়ার পরে আমার সেজো দেওরের মাথা ফাটাই দিয়েছে, ও অজ্ঞান হয়ে পড়ে গেছে। তারপরে আমার হাজব্যান্ড ওনার এই যে দুইটা লোক ফাটাই দিয়েছে আর ওর বাইরে এসে বাইরে নেওয়ার পরে এখন সবাই ইহে হসপিটালে রয়েছে, এখন সবাই হসপিটালে গেছে।
এখন আপনি কি চান?
এখন আমি চাই আর সুষ্ঠু সবাই মিলে যাতে যেটা হয় সেটা করতে, সুষ্ঠু বিচার, যাতে ওরা আর এরকম না করতে পারে।
সুষ্ঠু বিচার। আপনি
কারণ ওদের বাড়ির বউরা খুবই পাওয়ারওয়ালা, আর ওদের বাড়ির বউর কারণেই আজ এই মারামারিটা হলো। আমরা তো এরকম কখনো করতে পারবো না।
মারামারি হয়েছে কয়টার দিকে?
মারামারি হয়েছে সাতটার দিকে, সাড়ে সাতটা সাতটার দিকে। আমি ঘুম থেকে উঠলাম তখনই চিল্লা পারি। আর আমার ছোট বাবু, আমি ওইদিকে যাইনি বেশি একটা, আমার বাচ্চা জ্বালাচ্ছিল, আমি বাইরে বেরো হতে পারি না। আর আমি হ্যাঁ, আমার হাজব্যান্ড মার খেয়েছে।
আপনার হাজ আপনার হাজবেন্ড মার খেয়েছে?
আমার বাচ্চা জ্বালাচ্ছিল আর আমি রক্ত দেখে আমি মানে খুব অস্থির হয়ে গেছিলাম।
হুম।